আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন অবশ্যই। আমি আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে লালবাগ, ঐতিহ্যবাহী লালবাগ এলাকায়, লালবাগ রোড বলে এটাকে। এটা একটা ব্যস্ততম এলাকা, জনবহুল এলাকা। এই বড় রাস্তার সাথে, এটা রাস্তাটা হচ্ছে 30 ফিট রাস্তা। হ্যাঁ, এখানে বড় রাস্তার সাথে জমি পাওয়া যায় না, খুবই কম বিক্রি করে মানুষ। তো যাক, আমি 1.5 কাঠা জায়গা পেয়েছি, এটা বিক্রি করা হবে। হ্যাঁ, এটা একটা রানিং এরিয়া, আশেপাশে অনেক বড় বড় বাড়ি আছে, ছয়তলা সাততলা বাড়ি, শিক্ষিত লোক বসবাস করে আশেপাশে, অনেক ভালো ফ্যামিলি বসবাস করে। এবং এটা যদি 1.5 কাঠা জায়গা যদি কেউ কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ, এই যে আশেপাশে বড় বড় বাড়ি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বাড়ি। আপনারা যদি 1.5 কাঠা জায়গা কিনে বাড়ি করেন, নিচে দোকান হবে, উপরে অ্যাপার্টমেন্ট হবে, হ্যাঁ, এবং সাথে সাথে ভাড়া হয়ে যাবে। এটা একটা রানিং চলমান রোড, ব্যস্ততম এলাকা লালবাগের। এই 1.5 কাঠা জায়গা যারা কিনতে চান, আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে ভিডিওটা দেখা যাচ্ছে, এই দোকান সহ এই বাড়িটা বিক্রি হবে। হ্যাঁ, এখানে ফার্নিচারের দোকান আছে, পিছনে দোতলা ফাউন্ডেশন ছাড়া দোতলা বিল্ডিং আছে। হ্যাঁ, এই জায়গাটা বিক্রি হবে। যারা কিনতে চান আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমি জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো ক্রয় বিক্রয় নিয়ে কাজ করি। লালবাগে এবং কামরাঙ্গীরচরে, কেরানীগঞ্জে অনেক বাড়ি আছে, জমি আছে আমার কাছে। যারা কিনতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন। ভালো ভালো জমি, বাড়ি, ফ্ল্যাট আছে আমার সন্ধানে। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু।